আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আজকে দুইটা ওয়ার্ডরোব এবং এক সেট ডাইনিং টেবিল, একটা ডিমান্ড নিয়ে আসলাম। প্রথমে আমি ওয়ার্ডরোবগুলো দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি এবং খুবই ভালো মানের কাঠ দিয়ে তৈরি করে দিয়েছি আর সম্পূর্ণ হাতের নকশার কারুকাজ করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং কাছের থেকে আমি নকশার কারুকাজগুলো দেখাচ্ছি। দেখেন নকশার কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে। কাঠের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ফাইবারগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়ার্ডরোবের সাইজ হচ্ছে হলো চার ফিট বাই পাঁচ ফিট, চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোবটা দেখেন। এর মধ্যে চারটি ডোয়ার দিছি, একটা পাল্লা দিছি। দেখেন খুবই সুন্দর। আমরা কাছের থেকে নকশার কারুকাজগুলো দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই দক্ষ কারিগর দিয়ে আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। এবং ওয়ার্ডরোবের ভিতরে কাজগুলো দেখাচ্ছি। দেখেন ভিতরে সলিড এক ইঞ্চি মোটা কাঠ এবং সাইডে যে ভিতরে গামারি কাঠগুলো দিয়েছি, গামারি কাঠগুলো সলিড ছয় সুতা থিকনেস দিয়ে দিয়েছি। আর ডোয়ারের নিচে হলো অরিজিনাল সেগুনের গর্জনের প্লাইউড দিয়ে দিয়েছি। প্লাইউডগুলো দুই সুতা মোটা, খুবই মজবুত, এগুলো কোনো ক্ষতি হবে না। এবং দেখেন আর এগুলা ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার পলিশ করে দিয়েছে। লেকারের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং অনেক গ্লেজ। আসলে ফ্যাক্টরিতে ভিডিও করে থাকে তো ফ্যাক্টরিতে লাইটিং কম, এই জন্য গ্লেজ বোঝা যায় না। দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণ জায়গায় ফুল ফিনিশিং দিয়ে দিছি আমরা। এবং কাঠের কোয়ালিটি খুব ভালো। এইখানে অনেক <clears throat> জায়গা আছে পাল্লাটার ভিতরে, আপনার টাই একটা হ্যাঙ্গারও দিয়েছি, আপনার লেপ তুষক বা টাই হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি, এগুলো রাখতে পারেন। এবং আরেকটা ওয়ার্ডরোব দেখেন, এটার নকশা কারুকাজগুলো হলো ভিন্ন ডিজাইন করে দিয়েছে। দেখেন নকশা খুঁটিতেও কত সুন্দর নকশা কারুকাজ করে দিয়েছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা, সেম ডিজাইন চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোবটা। এগুলো ডেলিভারি চলে চলে যাবে, এগুলো সব অর্ডারই। দেখেন মাশাআল্লাহ <clears throat> ভিতরে ফিনিশিংগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং ড্রয়ারের মুখ সাইডে সম্পূর্ণ এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করে দিয়েছি। এবং পাল্লার ভিতরে দেখেন প্রচুর জায়গা আছে, এখানে লেপ তোষক এবং কম্বল সব কিছু রাখতে পারবেন। এবং দেখেন সম্পূর্ণ হাতের নকশা কারুকাজ করা, কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার পলিশ করে থাকে, লেকারের ফিনিশিংগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। পানি পড়লো লেকার এবং কাঠের ক্ষতি হবে না। দেখেন নকশা কারুকাজগুলো কত নিখুঁতভাবে আমরা করে দিছি। তো মাশাআল্লাহ সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। ভিতরে হচ্ছে গামারি কাঠ আর বাইরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। এই যে দেখেন ডাইনিং টেবিলটা, ডাইনিং টেবিলটা চলে যাবে ডেলিভারি, সবই অর্ডারই ফার্নিচার আমরা করে থাকি। দেখেন স্যাম্পলের মধ্যে ভদ্রলোক স্যাম্পলের মধ্যে এই ডাইনিং টেবিলটা চাচ্ছে এবং টেবিলের পায়েগুলো দেখেন মোটা একদম সলিড চার ইঞ্চি বা চার ইঞ্চি মোটা কাঠ দেখে করে দিয়েছি। আর উনি চেয়ারের টপটা চাচ্ছে হলো ভিক্টোরিয়া শেপ দিয়ে, তাই ভিক্টোরিয়া শেপ দিয়ে করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই ওয়ার্ড্রোবগুলো যদি আপনার কারো পছন্দ হয় তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা, সেই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান তাহলে তালুকদার ফার্নিচার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে। এই যে একটা ডিমান্ডও অর্ডার দিয়েছে উনি, ডিমান্ডটা মাশাআল্লাহ খুবই সুন্দর কারুকাজ করে দিছি, স্যাম্পল নকশার মধ্যে ডিমান্ডটা করে দিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং ডিমান্ডের নিচে হইলো রাবার ফোম দিয়ে দিছি। আর যদি আপনার কারো পছন্দ হয় তাহলে এই ডিমান্ডের প্রাইস পড়বে হলো উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা হলে এই ডিমান্ডটা পেয়ে যাবেন। এই ডাইনিং টেবিলটা আমার অর্ডার নেওয়া আছে চল্লিশ হাজার টাকা। আর এই ওয়ার্ড্রোবগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ফার্নিচারগুলো পেয়ে।